নমস্কার সুপ্রিয় দর্শক সকল কাড়া রসিক ও কাড়া প্রেমিক দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেল সকলকে স্বাগত জানাই। তাই সবাই জানেন যে 11ই আশ্বিন এক দুর্দান্ত কাড়া লড়াই রয়েছে, সেখানে শত্রুঘ্নবাবু রয়েছে বা বাবলু মাহাতোর সাথে জোড়া কনফার্ম হয়েছে। আজ ওই কাড়ায় লড়াই আছে। তা এনারা কখন পৌঁছেছে, বাড়িতে কখন এসেছে, রাস্তায় কীরকম অবস্থা আর কাড়ার মৌসুম কী আছে, কতবার জয়ী কতবার পরাজয়, কোন নাম্বার সাথে জোড়া, সমস্ত বিবরণ এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর কারণ এখানে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া এসেছে, মানে আর বলার কোনো দরকার নেই, এইটুকুই যথেষ্ট যে নামটাতেই। তো যাই হোক মহাদেব দা, নমস্কার। নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার, আমার নাম মহাদেব মাহাতো, গ্রাম মানিকডি, পোস্ট শীতলা, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আচ্ছা, বাড়িতে কখন বার হয়েছেন?
বাড়ি থেকে আমরা 2টার দিকে,
2টার দিকে। পৌঁছেছেন কটার সময় এখানে?
এখানে 4:30।
4:30, মানে 2-2.5 ঘন্টা।
হ্যাঁ, 2-2.5 ঘন্টা।
মানে কাড়া গাড়ি তত স্পিড আর চলে না?
না
আচ্ছা, তাহলে কাড়াকে গাড়ি থেকে নামার পর জল তল কিছু হয়েছিল না এখন আবহাওয়া ঠিক আছে?
না, আবহাওয়া এখন মোটামুটি ঠিক আছে। হুম
অনেক দিকে বলে মানে নিম্নচাপ সিস্টেম তো জল তল পড়ছে, এদিকে বলে জল তল পড়ছে না পড়ছে, এদিকে জল তল পড়ে না, এদিকে বিন্দাস আছে, মানে কেউ একটা ছাতা নিয়ে আলে আরামসে লড়াই দেখতে পাবে।
হুম না না, এইদিকে জল পড়ে না অবশ্য, ঠিক আছে। হুম হ্যাঁ, বাস বাস।
বাই চান্স যদি ভিড় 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 পড়ে। আচ্ছা, তো যাই হোক, আমাদের রসিক ছিল, ওনার কাছ থেকে দু চার কথা জানলাম। এরপর আমাদের সরাসরি মালিকের কাছ থেকে দু চার কথা জানবো, যেহেতু 365 দিনকে 365 দিন কাড়াটা সাথে থাকে। তো যাই হোক, ওনার কাছ থেকে দু চার কথা জানবো, কারণ এই কাড়ার সম্বন্ধে সবাই সব কিছুই জানে, কিন্তু নতুন করে আর কোনো জিজ্ঞাসা করার প্রয়োজন নাই। দাদা, একটু আপনার নাম পরিচয়।
আমার নাম হচ্ছে শত্রুঘন মাহাতো, সোনাডুঙ্গরি বাড়ি, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, তো আপনার এখানে কত নম্বরে জোড়া হয়েছে সবাই জানে, কিন্তু তা একটু পুনরায়।
এক নম্বর, এক নম্বরে।
1 নম্বরে। প্রাইস তাতে কি আছে?
51,000।
আর অফার যে বলা ছিল
ওটা 25,000। হ্যাঁ,
25, মানে জেলা কমিটি বন্ধ করে দিয়েছে অফার, কিন্তু এটা আগেই কথা হয়েছিল বলে এটা দেওয়া হচ্ছে, তাই তো?
সেটা এবার যা করবে।
না যে না, যা করার কিছু নাই, কারণ এটা বন্ধ হয়ে গেছে, এটা যেহেতু আগেই কথা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তাহলে এখানে আসার পর এখন কাড়ার মানে কত টাইম হইলো আসা এখানে?
এই তো মোটামুটি 10-15 মিনিট হলো।
10-15 মিনিট, মানে এই মাত্র গাছে বাঁধাই হইলো।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়নি?
না
আমাদের তো অনেক জায়গায় মানে প্রশাসন টেকায়
না না, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
না, আমরা এখন টেকাই দিল, টেকাই সুবিধা আছে, কোথায় যাবে?
টেকায়নি। তো দর্শকদের উদ্দেশ্যে দু চার কথা বললে ভালো হতো, যারা আসবে লড়াই দেখতে।
আসে যেমন হয়তো বলছি 10টা 10:30টার মধ্যেই তো আমি ছাড়ার কথা বটে, সেই অনুভবে মানুষ আসে যেমন।
আচ্ছা আচ্ছা, আর যেহেতু যারা জানে এই কাড়ার ব্যাপার, তারা কার বলতে লাগবে না, তারা আরামসে এসে মানে বুঝে যাবে যে কাড়ায় লড়াই কেমন কি হবে না হবে।
না
আগাম বলে কোনো লাভ নাই কি, তাই তো?
না না না,
সেটা যা হবে। কিন্তু
সময় বলবে।
হ্যাঁ দেখতেই পাবে।
তো এই যে বাবলু মাহাতো আপনাকে জোড়াটা দিল, তাতে বাবলু মাহাতোকে আপনি কি বলবেন?
খুব খুব ভালো, ধন্যবাদ।
ধন্যবাদ।
আচ্ছা, মানে ওনাকে ধন্যবাদ জানাম, যেহেতু আপনাকে প্রথম চান্সেই মানে খেলার সুযোগ করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর মনে করুন আপনার এর পূর্বে এই লড়াইটার পূর্বে কোথায় লাগাইছিলেন, মানে এর আগে দামোদর আসরে, সেকেন্ড রেজাল্ট কী হয়েছিল
দামোদর আসর। ওটা জিতে আছে, জয় আছে
ওইখানে? যে মানে এখন অবধি পরাজয় কতবার হয়েছে?
দুবার
দুবার।
দুবার, আর বাদ বাকি জয়ী, মানে
হুম,
বাস বাস, সাক্ষাৎটা বেশি করে না।
25 বার না 24 বার?
27 বার হলো।
5 মিনিট না আচ্ছা, টোটাল মানে 27 বার, তার মধ্যে 25 বার জয়ী, 2 বার পরাজয়।
হুম।
আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না। এরপর এনার কাড়ার মৌসুম কী আছে সেটা আপনার সামনে তুলে ধরবো, কারণ এনার কাড়ার মৌসুম প্রতিদিনই একই থাকে, কিন্তু আজ কীরকম আছে সেটা বুঝতে পারবো। আগের আসরের থেকে এই আসরে মোটামুটি ঠিকই বুঝতে পারছেন, তাই তো?
ওটা কাড়া কি 12 মাস আমার কেই থাকে, কখন
সন্ধ্যা কাড়া ওই আছে।
12 মাসে কি
এখন কি আর এখন কি আমি নাই, আমি 12 মাস লাগাই, 12 মাসে কি।
আপনার তো 12 মাসে মানে যেমন আমাদের
হ্যাঁ, তাহলে আর কি বলে দিব, বৈশাখ মাসেও যা, জ্যৈষ্ঠী মাসেও যা, আর ভাদর মাসেও যা, আমার তো কোনো পরিবর্তন নেই, আমার ওই যা তাই থাকবে।
সেই 12 মাসে 13 পার্বণ, মানে যা আছে তাই আছে, আর যেভাবে থাকে সেভাবে আনিছে, আর যতটুকু লড়াই দেখাবে না দেখাবে সেটা ও বুঝবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বুঝবে।
বাস, এই বলে আমরা বক্তব্যটা শেষ করবো। এরপর এনার কারণ মৌসুম কী আছে সেটা আপনার সামনে তুলে ধরবো। তো যাই হোক, আপনাদের মানে রাঙ্গামাটি আসরে আসার জন্য সবাইকে অনুরোধ করছি, কারণ আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের কাড়া এই আসরে পৌঁছে গেছে। কারণ এই কাড়া যেখানেই যায় প্রায় 30-25 মানে আধা ঘন্টা 1 ঘন্টা লড়েই জয়ী বা পরাজয় যেই হোক সেটা মানে বলা যাবে না, কিন্তু লড়াই দেখায়। এই হিসাবে সব দর্শককে বলবো যেন ধীরে ধীরে শান্তি শৃঙ্খলাভাবে আসবেন আর নিজের মেলা বলে পার করবেন। আরেকটা জিনিস বলে রাখি, রিকোয়েস্ট থাকলো যে আসরে গোল ঘেরা হয়ে গেল কিন্তু নিজেরাই ট্যাকেল করার চেষ্টা করবেন जिসে মাঠটা বড় করতে পারা যায়। কারণ বড় করতে পারলে 10 জনের জায়গায় 20 জনে দেখবে, আর যদি ছোট করে ঘেরে নেওয়া হয় তাহলে 5 জন দেখলে 5 জনে দেখবে, তাই তো?
হুম
তা আশা করি এই জিনিসটা করলে কাড়ারও অসুবিধা হয়, কারণ নিঃশ্বাস প্রশ্বাস নিতে কি মহাদেব আমি কি ভুল বলছি এটা?
হুম।
কারণ অনেকে ক্ষতি হয়। আর তারপর পাথর ছোড়াটা যেমন টোটালি না করে দাদা, কারণ অনেক লোকের মাথা ফাটে যায়, অনেক অসুবিধা হয়। কারণ এই জিনিসটা কি বলুন, বাড়ি থেকে ভালোভাবে আসে মাথা ফাটে ঘর চলে যায়। তো এই জিনিসটা বলে পাথর দয়া করে কেউ ছুড়বেন না, কারণ অনেকবার অনেক লোকের মাথা ফাটতে আমি দেখেছি, সে কী অবস্থা সেটা আমিই জানি। তো যাই হোক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। আর এখানে লড়াই দেখতে হলে আপনার সম্পূর্ণ ওই চ্যানেলের সাথে থাকবেন, এই বলে আমাদের বক্তব্য শেষ করলাম। নমস্কার।
এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলিয়াতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া কুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া কুড় তো ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে ভালে।